যাত্রী বোঝাই নৌকাতে ঝুঁকি নিয়ে চলছে রান্নার গ্যাস সিলিন্ডার পারাপার। সাংসারিক জীবনে গ্যাসের প্রয়োজন প্রত্যেক দিনই। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার। আমরা সকলেই জানি দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা একটি নদী বহুল এলাকা। একদিক থেকে অন্য দ্বীপে যাতায়াতের ভরসা একমাত্র নৌকায়। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা, রামগঙ্গা, পাথর প্রতিমা, বিরাট বাজার সহ বিভিন্ন এলাকায় এই একই ছবি ধরা পড়ছে। নৌকার উপরে রয়েছে শতাধিক গ্যাস সিলিন্ডার, নিচে রয়েছে শতাধিক যাত্রী, যার মধ্যে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন। যাত্রীদের অভিযোগ, মাঝ নদীতে যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে তখন কি হবে? কারণ নৌকাতে যেমন ধূমপান চলে, তেমনই নৌকাতে ইঞ্জিনও রয়েছে। গ্যাস সিলিন্ডারের কাছাকাছি রয়েছে ধোঁয়া বেরোনোর পাইপ। সামান্য কয়েকটা টাকা লাভের আশায় যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা, বিপন্ন হতে পারে কয়েকশো মানুষের জীবন। গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়ার জন্য আলাদা নৌকার দাবি জানিয়েছে যাত্রীরা। এ বিষয়ে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজভব আদর্শিক জানিয়েছেন, গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়ার বারণ রয়েছে, তার সত্ত্বেও কিভাবে চলছে বিষয়টি খতিয়ে দেখে প্রশাসনের পক্ষ থেকে অতি সত্বর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আতঙ্কে তো রয়েছে, তো এভাবে না পরিষেবাটা দিয়ে একটু আলাদাভাবে দিলে মনে হয় ভালো হয় আর কি।
আলাদাভাবে বলতে?
আলাদাভাবে বলতে এই যে প্যাসেঞ্জার যাচ্ছে, একই সঙ্গে এই গ্যাস সিলিন্ডার ফিলিন্ডারগুলো না যাওয়া, এটাই মনে হয় আলাদাভাবে গেলে খুব ভালোই হয়। আর তাছাড়া এই রাস্তাঘাটগুলো ঠিক মতো মেরামত হয় না, এগুলোতেও অসুবিধা আছে যাতায়াতে।
এই জলপথে আপনারা হচ্ছে প্রচুর আতঙ্কে থাকেন।
হ্যাঁ, জলপথে তো অবশ্যই আতঙ্কে থাকি, কারণ ঝড় বৃষ্টি যখন বর্ষা বা ঝড় শুরু হয় তখনই খুবই আমাদের আতঙ্কে থাকতে হয়। চতুর্দিক তো আমাদের বদ্বীপ, তাই বদ্বীপে বিভিন্ন রকমের জোয়ার ভাটা তো যাতায়াত করে। সেই জায়গায় ঝড় বৃষ্টি যখন শুরু হয় অনেক জায়গায় নদী বাঁধও ভালো নেই, আবার একটুখানি খারাপ থাকলেও সেখানে আবার বাঁধ ছুটে যায়।
আপনার নাম?
আমার নাম ঝন্টুলাল ধারা। আমি বলেছি এর আগে তো।
যাত্রী পরিষেবা দেওয়ার জন্য পরিবহন দপ্তরের উচিত সেইভাবে পণ্য পরিবহন বা যে সকল মালপত্র সেগুলো আলাদাভাবে যদি বহন করা যায় তাতে সুবিধা হবে, যাত্রীর সাথে যাতে না করে। এতে দুর্ঘটনা ঘটলে তখন আফসোস করার জায়গা থাকবে না।
আপনারা কাউকে বলেননি এইভাবে আপনাদের সঙ্গে গ্যাস সিলিন্ডার বার হচ্ছে?
আমাদেরকে যাত্রী যেহেতু আমরা পরিষেবা যেভাবে পেয়ে থাকি সেভাবেই চলাফেরা করছি, এটা প্রশাসনের উচিত নজর রাখা।
আপনার নাম?
শঙ্কর প্রসাদ সিট,
কোথায় বাড়ি?
বাড়ি অচিন্ত্যনগর, পাথর প্রতিমা, জেলা দক্ষিণ 24 পরগনা, বনাশ্রমনগর হাই স্কুল, HS।
কোন স্কুলে মাস্টার?
আমি পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজবাহাদুর সিং। আমরা পঞ্চায়েত সমিতি যেটা সিদ্ধান্ত নিয়েছি, যে যে নৌকাগুলোকে আমরা লিজে দিয়েছি মানুষকে নিয়ে যাওয়ার জন্য, সেখানে আমাদের কন্ডিশন আছে যে গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়া যাবে না ওতে। তবে তারা কিছু ব্রেক করছে, আমরা দেখেছি, আমরা ওসিকেও জানিয়েছি। আর আমরা এই কয়েকদিনের মধ্যে সেই নৌকাগুলোকে ডাকবো মিটিং পঞ্চায়েত সমিতিতে, ডেকে স্ট্রিক্টলি বলে দেবো যে এভাবে নিয়ে যাওয়া যাবে না। এরপরে যদি কেউ না শোনে, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে নেওয়া হবে।
Thank you.